হ্যালো এভরিওয়ান, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে ছোট্ট একটা ভিডিওতে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে হচ্ছে দশই ডিসেম্বর। আজকে আমার খুব খুশির দিন, কারণ আজকে আমার ছেলের পরীক্ষা শেষ। আর ওইদিকে দেখতে পাচ্ছ রিধান বই খাতা নিয়ে মানে টেবিলের উপর একটা অবস্থা এই আর কি। আজকে ওদের ধর্ম পরীক্ষা এবং ধর্ম পরীক্ষার মাধ্যমেই ওদের পরীক্ষা আজকে শেষ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি এখন নয়টা বেজে গেছে, সাড়ে নয়টা থেকে পরীক্ষা এখন রেডি হয়েছে, আজ বেরিয়ে যাব। আর ওকে দিয়ে এসে হচ্ছে সব কাজকর্ম শুরু করব। আর আজকে এত খুশি লাগছে, মানে ছেলের পরীক্ষা শেষ মানে কি বলতো, আমারও খুব খুশি, ছেলেরও খুব খুশি, এই হচ্ছে অবস্থা। তো চলো আগে দিয়ে টিয়ে আসি, তারপর হচ্ছে অন্যান্য কাজের দিকে যাওয়া যাবে। তোমরাও আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের দিনটা কীভাবে স্পেন্ড করি আমি। আর পরীক্ষা শেষ হচ্ছে তো মানে সেটা বড় ব্যাপার তো অবশ্যই, এবং তার সাথে আরেকটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে আজকে ওকে কোথাও নিয়ে যেতে হবে আমার। কারণ এই কয়েকদিন যাবত আমি ওকে প্রমিস করে রেখেছি যে পরীক্ষা শেষ হলেই কোথাও নিয়ে যাব। এখন খুঁজে পাচ্ছি না যে আসলে আমি ওকে কোথায় নিয়ে যাব। আর এই বিচ্ছুদেরকে নিয়ে আসলে সত্যি কথা বলতে আমার বেরোতে একদম ইচ্ছে করে না। মানে রিধানকে নিয়ে বের হওয়া যায়, বাট রিয়ানকে নিয়ে বের হলে একটু সমস্যা হয়ে যায়, মানে দুইজন ছোট মানুষকে হ্যান্ডেল করা সত্যি খুব কষ্টকর। তো দেখা যায় কোথায় যাই না যাই সেগুলো তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আগে ওকে স্কুল থেকে মানে স্কুলে দিয়ে আসি, আর এ হচ্ছে ব্যাপার। আর আমার এদিকে যে মানি প্ল্যান্টের চারাগুলো ছিল না, এখন হয়তো বা বোঝা যাচ্ছে না, এই যে মানি প্ল্যান্টের যে চারাগুলো আমি এনেছিলাম সেগুলোও মোটামুটি এখন প্রাণ ফিরে পেয়েছে। আর দুটো মানি প্ল্যান্টের চারা আছে যেগুলোতে এখনও প্রাণ তেমন একটা ফিরে আসেনি, তো ওগুলো প্রতিদিন রোদে দিচ্ছি, জল দিচ্ছি, দেখা যাক কি হয় অবস্থা। খাওয়া দিচ্ছি, এটা তুমি আর খাবা না? তাহলে এটা গরম গরম খেয়ে নাও। আজকে হচ্ছে তাদের ধর্ম পরীক্ষা, লাস্টের দিন ধর্ম পরীক্ষা দিয়ে শেষ হবে। ধর্ম পরীক্ষা ধর্মের ভাব নিয়ে পরীক্ষা দেবে, পরীক্ষা এমনিতেই সুন্দর ঠিকঠাক হবে, বুঝছো? হুম, তাড়াতাড়ি খেয়ে নাও, টাইম হয়ে গেছে, ড্রেস পরো। এই দেখো ওর যে কত শান্তি, ওর কোনো টেনশন নাই, ওর বউ বাচ্চা নাই, কিছু নেই, কোনো টেনশন নেই। আমার না ওকে দেখলে এত মানে ভাল লাগে যে ও এত পজিটিভ ফিলসের একটা প্রাণী, যে হচ্ছে মানে তার কোনো চিন্তা নাই, ভাবনা নেই। দেখো কোথায় উঠে বসে আছে, ওর হচ্ছে ফাইলটার উপরে ও হচ্ছে বসে আছে, এ হচ্ছে ব্যাপার। এদিকে মিষ্টি মিষ্টি রোদ আসছে, আর সে এখন রোদের কি বলবো রোদ খাচ্ছে। রিধানকে স্কুলে দিয়ে এই খোয়াগুলো আনলাম, আমাদের নিচে একটা দোকান আছে সেখান থেকে। এগুলো খুব স্বাদ এবং একদম গরম গরম, তার জন্যই এনেছি আজকে। চলো দুটো নিয়ে বসে পড়ি আজকে।
এগুলো রিধান, রিধানের বাবা ওরা খাবে। এই হচ্ছে আমার সকালবেলার টিফিন। সকালবেলা এখন খাবো পোয়া দিয়ে চা। এটা তোমরা কে কি বলো বলো তো? আমাদের এখানে পোয়া বলে, মানে আমাদের আঞ্চলিক ভাষাতে এটাকে পোয়া বলে। এটা দেখতে ঠিক এমনটা। ওমাগো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে বিকাল পাঁচটা। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম, আর এখন আমরা রেডি হয়ে গেছি মা ছেলে। রিধান বাসায় নেই, রিধান হচ্ছে ওর বাবার সাথে ওর মানে কাকুর বাসায় গেছে আর কি, মানে আমার দেবরের বাসায় গেছে। আর এদিকে আমি আর রিয়ান রেডি হয়ে বসে আছি, আমরা এখন বের হব। রিধানকে হচ্ছে বাহির থেকে মানে পিক করে নেবো আর কি। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আজকে না অদ্ভুত একটা ইচ্ছে চাপলো যে আজকে আমি একটু শাড়ি পরে বের হবো, এর জন্য একটা শাড়িও পরে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বললো আমাদের মা ছেলেকে। আর রিয়ানকে হচ্ছে শীতের সোয়েটার পরিয়ে নিলাম, যেহেতু এখন বাহিরে হালকা হালকা ঠান্ডা ওই জন্য, কারণ বাসায় ফিরতে ফিরতে একটু তো মানে সন্ধ্যার পর হবে ওই জন্য আর কি। আর এদিকে রেডি হয়ে নিয়েছি, আর এদিকে তার মন খারাপ, সে হচ্ছে আছে ম্যাও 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 করেই যাচ্ছে, এ হচ্ছে আর কি। তো এখন বের হব, বের হয়ে একটুখানি আমাদের এখানেই আশেপাশে যে একটা দুটো মানে মানে জায়গা আছে সেখানে একটু ঘুরে ফিরে কিছু খেয়ে দিয়ে মা ছেলে আবার ঘরে ফিরে আসবো। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই হচ্ছে আমাদের ঘোরাফেরা আজকের, মানে পরীক্ষা শেষ হয়েছে বলে সেই খুশিতে আজকে হচ্ছে ঘুরতে যাওয়া, এই আর কি। তো চলো বের হই, তো কোথায় যাচ্ছি কি করছি না করছি সেগুলো তো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর দুপুরবেলা আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে যেহেতু ওই যে রিধানের বাবা বাসায় ছিল না, তাই রিয়ানকে নিয়ে আমি পুরো একদম হিমশিম খেয়ে গেছিলাম। কারণ রিয়ান হচ্ছে রিধান যদি বাসায় না থাকে তখন ও খুব বেশি পরিমাণ হচ্ছে দুষ্টামি করে, খুব বেশি পরিমাণ ঝামেলা করে আর কি, হচ্ছে ব্যাপার। তো চলো আগে বের হই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি কি করছি না করছি, ঠিক আছে? চলো। আজকে তোমার পরীক্ষা শেষ, ওই জন্য তোমাকে খাওয়াইতে আনলাম, ঠিক আছে? হ্যালো, কোথায় আসছো? বসো, তুমি সুন্দর করে বসো। খুলতেছো কেন? ও আচ্ছা, ঠিক আছে, আস্তে। লাগে খুব বেশি ভালো লাগে তোমার? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তা চলো এখান থেকে খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে তারপর দেখি একটুখানি ঘুরে ফিরে তারপর বাসায় চলে যাবো। এই হচ্ছে আমাদের টুকিটাকি ঘোরাঘুরি। একদম গরম গরম ভাপা পিঠা পাওয়া যাচ্ছিল, মানে রাস্তায় যে বিক্রি করে না সেখান থেকে, ওখান থেকে আনলাম। এটা খুলে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আজকে সব আমার শপিং, আজকে কারোর জন্য কোনো কিছু কিনিনি, শুধু আজকে আমার জন্যই কিনেছি। তো কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এগুলো এখানটায় থাক, একটু পর দেখাচ্ছি। আর এদিকে রিয়ান হচ্ছে বাহিরে গেলে সে এই ধরনের হাওয়াই মিঠাই যখন দেখে তার তখন এটা খেতেই হবে, এরকম একটা ব্যাপার। ওটা কিছু না, ওটা হাওয়াই মিঠাই। এই হাওয়াই মিঠাইগুলো যখন মানে ছোটোবেলায় মেলাতে বিক্রি করতো, বাবা একদম খেতে দিত না আমাকে। তো এখন আমিও খেতে দিতে চাই না রিধান রিয়ানকে, কিন্তু এত পরিমাণ বায়না করে রিয়ান মানে বাহিরে গেলে যে কি বলবো, এই জন্য না কিনে আসলে আসা যায় না। লাঠি থেকে খুলে পড়ে গেছে। খেতে কিন্তু আমার দুর্দান্ত লাগে সত্যি কথা। আর দেখবে বেশিরভাগ বাচ্চাদের খাবার কিন্তু তাদের মায়েরাই খায়, তাই না? হ্যাঁ, এটা হয় কিন্তু। আমার বাসায়ও যখন ধরো আমার বাবা বা অন্য কেউ চিপস বা কোনো কিছু আনে, ছেলেরা যেমন খায় আমিও তার থেকে কিন্তু কম, মানে তার থেকে কম কিছু খাই না, আমিও খাই। হ্যাঁ, বলতে বাধা নেই, খাই। আর এই হচ্ছে আমার শপিং বন্ধুরা, দুই জোড়া জুতা। আমার হচ্ছে আমি খুব জুতার মানে আমার খুব জুতো কেনার নেশা ছিল, ইভেন এখনও আছে। তো এই এক জোড়া জুতা কিনলাম, আর হচ্ছে এই এক জোড়া জুতা কিনলাম। এই দুই জোড়া জুতা কিনলাম আমার জন্য। আজকে আর কারোর জন্য কিছু কিনিনি, ওদেরকে তো খাওয়া মানে খাওয়ালাম, কিন্তু নিজের জন্য জুতা কিনলাম। জুতাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি সবসময় না স্লিপার ইউজ করি, যার জন্য আমি স্লিপার সবসময় পরি। আমি হাই হিল বা হিল ফিল ওইসব পরতে পারি না। আমি বিয়ে বলো এমনিতে বলো সবসময় আমার স্লিপারগুলোই খুব ভাল লাগে, তাই এই জোড়া জুতো কিনলাম। কেমন হয়েছে একটুখানি বলো কেমন তোমরা।
আর পিঠাটা নিয়ে বসবো, একটুখানি চাও মানে বানাতে দিয়েছি, চা দিয়ে একটুখানি পিঠেটা খেয়ে তারপর রাত্রিবেলা রান্নার দিকে যাব, এ হচ্ছে ব্যাপার। আর আমার তো এই শীতকালে মানে এরকম ঠান্ডা ঠান্ডা সন্ধ্যার সময় হচ্ছে এরকম ভাপা পিঠা খেতে দারুণ লাগে। চিতল পিঠাও পাওয়া যায় আমাদের এখানে, কিন্তু চিতল পিঠাটা না আমার তেমন একটা ভালো লাগে না বলে শুধু ভাপা পিঠাটাই আসলে আনা হয়। তো যাই হোক, পিঠে পুলি খেয়ে রাতের বেলার খাবারের মানে রান্নার কাজে চলে যাব। আর মোটামুটি আমার রান্নাও মোটামুটি শেষ। শীতের সবজি দিয়ে মাছ রান্না করলাম আর একটুখানি শুটকির তরকারি রান্না করেছি। তো এই ছিল মোটামুটি আমার আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য thank you সবাইকে।